গাড়ি চালিয়ে নেন উপর দিয়ে।
আমি একজন সভাপতি,
উনি রাজশাহী বর্ণবেস্টার সভাপতি।
আপনি গাড়ি চালিয়ে দেন।
না না, আপনি মারধর করবেন। জামাত শিবির ধরেছেন, আমরা জামাত শিবিরের বিপক্ষে, কিন্তু আপনি আমার সাংবাদিককে ধরলেন কেন?
এ ভাই, সাংবাদিক ধরা হয় না।
আপনি সাংবাদিককে ধরে এসে মারধর করবেন,
আরে তার মোবাইলেও প্রমাণ পাওয়া গেছে।
কিসের প্রমাণ পাইছেন আপনি? সাংবাদিক সব প্রমাণ আমার কাছে আছে। জামাত শিবিরের মিছিলে মিছিলের ছবি আছে আমার কাছে, জামাত শিবিরের মিছিলের ছবি আমার কাছে আছে।
আপনি তার গায়ে হাত দিচ্ছেন, মারছেন, তাকে গাড়িতে করে নিয়ে আসছেন এখানে, আমাদেরকে ঢুকতে দেন নাই, আমাদের বের করে দিচ্ছে।
তাহলে কি আমি অপরাধী? জামাত শিবির আপনি জামাত শিবিরের মিছিলের ছবি আমিও তুলে রাখি, তাহলে কি আমি অপরাধী?
তথ্য আছে। আপনি কেন তাকে ধরে নিয়ে আসলেন?
সাংবাদিক
কি অপরাধ করেছে সে অপরাধ আমরা জানতে পারবো না?
রাজশাহীর কোর্ট চত্বরে পেশাগত দায়িত্ব পালনের সময় তিনজন গণমাধ্যম কর্মীকে আটকের অভিযোগ উঠেছে রাজশাহী মহানগর গোয়েন্দা শাখা ডিবি আরএমপি রাজশাহীর বিরুদ্ধে। আজ সোমবার সকাল এগারোটায় রাজশাহী জেলা জজ আদালতের সামনে থেকে জামাত নেতা ইমাজউদ্দিন মণ্ডলকে গ্রেপ্তার করার জন্য বিপুল সংখ্যক আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন করা হয়। এ সময় সংবাদ সংগ্রহ ও ভিডিও করতে গেলে তিনজন সাংবাদিককে গ্রেপ্তার করে মহানগর গোয়েন্দা শাখা ডিবি। পরে সাংবাদিকদের ডিবি অফিসে আনা হলে সংবাদকর্মীরা খবর শুনে দ্রুত ডিবি অফিসের সামনে উপস্থিত হয় এবং ডিবি কার্যালয়ের মূল গেটে অবস্থান নেয়। এ সময় ডিবি অফিসের মূল গেটে গণমাধ্যম কর্মীদের সাথে এডিসি রুহুল আমিনের সঙ্গে বাকবিতণ্ডা চলতে থাকে।
সব বসো, সব এই ক্যামেরা সব চালিয়ে রাখেন, কেউ হটবেন না, কেউ হটবেন না, গাড়ি চালিয়ে নেন উপর দিয়ে।
আমি একজন সভাপতি,
উনি রাজশাহী বর্ণবেস্টার সভাপতি।
আপনি গাড়ি চালিয়ে দেন।
না না, আপনি মারধর করবেন। জামাত শিবির ধরেছেন, আমরা জামাত শিবিরের বিপক্ষে, কিন্তু আপনি আমার সাংবাদিককে ধরলেন কেন?
এ ভাই, সাংবাদিক ধরা হয় না।
আপনি সাংবাদিককে ধরে এসে মারধর করবেন,
আরে তার মোবাইলেও প্রমাণ পাওয়া গেছে।
কিসের প্রমাণ পাইছেন আপনি? সাংবাদিক সব প্রমাণ আমার কাছে আছে। জামাত শিবিরের মিছিলের ছবি আছে আমার কাছে, জামাত শিবিরের মিছিলের ছবি আমার কাছে আছে।
আপনি তার গায়ে হাত দিচ্ছেন, মারছেন, তাকে গাড়িতে করে নিয়ে আসছেন এখানে, আমাদেরকে ঢুকতে দেন নাই, আমাদের বের করে দিচ্ছে।
তাহলে কি আমি অপরাধী? জামাত শিবির আপনি জামাত শিবিরের মিছিলের ছবি আমিও তুলে রাখি, তাহলে কি আমি অপরাধী?
তথ্য আছে। আপনি কেন তাকে ধরে নিয়ে আসলেন?
সাংবাদিক
কি অপরাধ করেছে সে অপরাধ আমরা জানতে পারবো না?
হ্যাঁ, জানবেন তো।
কই জানালেন কোথায়? এতক্ষণ পর আসলে রোদের মধ্যে আমরা দাঁড়ায় আছি, আমাদের ভিতর থেকে বের করে দিয়েছেন, কেন বের করলেন?
পরিচয় আমরা নিশ্চিত হয়েছি, আমরা ছেড়ে দিচ্ছি নিশ্চিতভাবে, কিন্তু আমার কথা শুনেন, আমার কথা শুনেন,
কিসের ছবি তুলেছে?
আমারটা আমাকে বলতে দাও, বলতে দাও। আমি কাজ করতে ভাই, সেজন্য নিয়ে আসছি।
কিসের ছবি তুলেছিল ভাই?
তোমাকে তো নিয়ে আসলাম না, এই ভাইকে তো নিয়ে আসলাম।
কিসের ছবি তুলেছিল?
আর সবাইকে
কিভাবে বাধা দিল এটা একটু বলবেন?
ভাই, আমরা যখন আসামি আটক করতেছি সে এরকম এসে আমাকে কোনো মেরে ক্যামেরা দিচ্ছে।
ছবি তুলেছিল? কিভাবে কিভাবে
আপনারা তো প্রেস নাই, আমার সাথে আমার সাথে আমার সাথে তিরিশ জন পুলিশ।
আর আর উনি যখন আমার রুমে গেছে, আমার রুমে যখন গেছে তখন আমি আর দুজন অভিযুক্তকে নিয়ে ইন্টারোগেশন করতেছি, তো বলছি যে উনি পরে আসুক, সেই জন্য আর উনি আমাকে পার্সোনালি চিনে, আমি ওনাকে পার্সোনালি চিনি। রাজশাহী মেট্রোপলিটন পুলিশ সব সময় সাংবাদিক বান্ধব এবং সাংবাদিকদেরকে আমরা স্পেশালভাবে মূল্যায়ন করার চেষ্টা করি। আজকে আপনারা যা করার চেষ্টা করতেছেন এটা অনভিপ্রেত, অনাকাঙ্ক্ষিত। আমরা সাংবাদিক বন্ধু, পুলিশ সবসময় সাংবাদিক বন্ধু। এখন কথা হচ্ছে যে একটা মিস, এই কথা বলবো না, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতেই পারে। সেটার জন্য যদি আপনারা আমাকে বলেন, আমি আপনাদের কথা মতো আমি কিন্তু একজনের এসে প্রমাণ দেখাতে পারবো। আপনারা চারজন আসেন, সবাইকে তো ভিতরে নেওয়া সম্ভব না, শেষ করি। কিন্তু আমি আপনাদের, যেহেতু আপনারা সকলে আসছেন, সভাপতি সাহেব আসছেন, অনেক সিনিয়র সাংবাদিকরা এখানে আসছেন, আপনাদের প্রতি সম্মান রেখে আমি তাদেরকে নিঃশর্তভাবে ছেড়ে দিচ্ছি। এরপরে যদি আপনারা বলেন যে না এই কথা সেই কথা, ভাই সব কথার দায়িত্ব আমি নিতে পারবো না।
অপরাধটা কি ভাই, অপরাধটা কি?
এটা আপনার সাথে আমি কথা বলতেছি না, আমি নেতাদের সাথে কথা বলতেছি। এখন কথা হচ্ছে, হ্যাঁ তাহলে এটা নিয়ে বাড়াচ্ছি কেন? ভাই আমি কেন সরি বলবো? নো, আমি তো I did not. আমার কথা শুনেন ভাই, আমার কথা শুনেন, আপনাদের কথা ভাই শুনেন, আমার কথা শুনেন। সাংবাদিক আপনি এই ভাই এমনি থাকলে কার ছাড়া তাকে, যেহেতু সে সিনিয়র মানুষ তাকে চিনি, এই ছেলেরা চিনি না, অনেকে চিনি না, অনলাইন অনেক পত্রিকা আছে এগুলো আমরা পড়িও না। দেখুন আমার কথা শুনেন ভাই, কথা শেষ করতে দেন আপনি।
না চিনতেই পারেন, না চিনতেই পারেন,
আমার কথা শুনেন, আপনারা এসেছেন, আপনাদের প্রতি সম্মান রেখে তথ্য আমার কথা, হ্যাঁ শাহিন সাগরকে ছেড়ে দিছি।
কিন্তু তার আইডি কার্ড ছিল শাহিন সাগরের পকেটে আইডি কার্ড, সেটা তো পরে ছাড়লে ওখান থেকে নিয়ে
না না না, এই তো তখন সে আইডি কার্ড দেখায় নাই।
গায়ে হাত দিয়ে
ভাই
সাংবাদিক ভাইরা আমার
আরে পাগল, তোমাকে আটকে রাখবে আর আমরা বসে থাকবো নাকি?
আমার জন্য এত বড় একটা রিস্ক নিয়েছে, এই জন্য আমি কান্দিছি।
আঙ্গুল চুষবো, আঙ্গুল চুষবো আমরা, তোমাকে আটকাবে বোকা?
আজকে ফোনে ফোনে আমার কোরআন শরীফ আছে, আমাকে শিবির বলে চালায় দিচ্ছে।
কি যে বলো তুমি।
আজকে আপনারা যদি এখানে না থাকতেন, আপনারা যদি আমার কাছে না আসতেন, আমি যদি ফোনটা করার সুযোগ না পেতাম, আজকে আমি পত্রিকায়, আমি যে পত্রিকায় নিউজ করি সেই পত্রিকায় আমার নাম শিবির নেতা হিসেবে ছাপা হতো। আমি আমার প্রেস ক্লাব, আমার সাংবাদিক সবাইকে আমার সামনে পেয়ে আমি খুবই খুবই কৃতজ্ঞ। এবং এই বাঘের মুখ থেকে আমার এই যে আমার সিংহর মতো আমাদের উদ্ধার করছেন।
ওখানে কি ঘটনা ঘটেছিল এটা একটু একটু সংক্ষেপে বলবেন।
হ্যাঁ একটু বলবেন ঘটনাটা, একটু বলবেন আপনি।
কেন আপনাকে ধরা হয়েছিল, কি ঘটনা ঘটেছিল?
বিষয়টা
সকাল থেকে কি হয়েছিল মূলত শুরু থেকে?
বিষয়টা হলো সকালে আমি যাই, সকালে কোর্টে ঢুকি। প্রতিদিন নিয়ম যে আমি কোর্টে ঢুকবো, কোথায় কোথায় রায় আছে আমি খুঁজে দেখবো কোথায় হাজির আছে।
আপনার পরিচয়টা আগে দেন, লাইভে আপনার পরিচয়টা দেন।
আমার নাম শেখ রহমতুল্লাহ, আমি বরেন্দ্র প্রেস ক্লাবের সদস্য, দৈনিক সানশাইন এবং দৈনিক বাংলাদেশের আলোতে কাজ করি। নিয়মিত প্রতিদিন কোর্টে আমার কাজ থাকে। আমি জুনিয়র অ্যাডভোকেট। কোর্টে কাজ করা অবস্থায় আমি প্রতিদিন যে গুরুত্বপূর্ণ কোর্টগুলোতে খোঁজ খবর নেই, কোথায় কি ধরনের মামলা আছে। আমি আজকে যে শুনি মহানগরে জামাত নেতাদের মামলা আছে। আমি এখান থেকে আমি আশঙ্কা করি যে কোনো আটক হবে, অনেকগুলো পুলিশ তো ওদের হাজিরা শেষে অনেকগুলোকে ধাপা ধাপ ধরছে। আমি এই জিনিসটা ভিডিও করেছি। ভিডিও করা মাত্রই পুলিশের যে ঊর্ধ্বতন কর্মকর্তা আছে সে আমার ফোন কেড়ে নিয়েছে, আমার কোমরে বেল্ট চাপ দিয়ে ধরছে, এই বেটা গাড়ি তোর, তুই শিবির। আমি বারবার বলেছি স্যার আমি সাংবাদিক, আমার
পরবর্তীতে আমাকেও তুমি এসে বললা যে সাংবাদিক।
আমার ব্যাগের মধ্যে আমি দেখিয়েছি এই যে লিড নিউজ, সানশাইনের লিড নিউজ গত চার তারিখে আমার পত্রিকায় আমার নিউজ ছাপা হয়েছে, এটা আমি দেখিয়েছি। বোঝাই বেটা তুই ভুয়া সাংবাদিক।
ভাই ভিডিও করো, সব ভিডিও করো।
ঢাকার ডাকে আমার নিউজ আসছে, বাংলাদেশের আলোতে নিউজ আসছে। আমি প্রত্যেকটা পত্রিকা আমার কাছে সংরক্ষণ করে রাখি। সে এত কিছু দেখানোর পরও সে আমাকে ছাড়ে নাই। শেষমেশ আমাকে শিবির নেতা বলে জামাতের নেতাদের সাথে আবার কাস্টডি করেছে।
পরে সাংবাদিকদের আন্দোলনের মুখে ডিবির পক্ষ থেকে দুঃখ প্রকাশ করা হলে তিনজন গণমাধ্যম কর্মীকে ডিবি হেফাজত থেকে ছেড়ে দেওয়া হয়।
আজকে যদি আমার প্রেস ক্লাব আমার সামনে সাথে সাথে না থাকতো, আমি যদি আমার
আশিকুর রহমান, Priyojon TV.